জুনের এই সপ্তাহে গ্রহগুলির গোচরের কারণে একটি অত্যন্ত শুভ যোগ তৈরি হতে চলেছে। আসলে এই সপ্তাহের শুরুতে বুধ মিথুন রাশিতে প্রবেশ করবে। একই সময় সূর্য বৃষ রাশিতে অর্থাৎ বুধ থেকে দ্বাদশ ঘরে গোচর করবে। তাই সূর্য এবং বুধের এই অবস্থানের কারণে এই সপ্তাহে ভাস্কর যোগ তৈরি হবে। এমন পরিস্থিতিতে বৃষ, সিংহ সহ ৫ রাশির জাতকরা এই সপ্তাহে কেরিয়ার থেকে শুরু করে পারিবারিক জীবন পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে সর্বাধিক সুবিধা পাবেন। এই রাশির জাতক জাতিকাদের নতুন আয়ের উৎস পাবেন। বুধ এবং রবির ভাস্কর যোগের ফলে জাতকরা কেবল সাহসী হবে না, কেরিয়ারের উন্নতি পাবেন, কর্মজীবনে দুর্দান্ত সফল পাবেন কেবল না, তাদের প্রেম জীবনেও নতুনত্ব দেখা দিতে পারে। এই সপ্তাহে আর্থিক পরিস্থিতি আগের চেয়ে শক্তিশালী হবে। আসুন জেনে নিই কোন কোন রাশির জাতকরা ভাগ্যবান হবেন।
নমস্কার, আমি Astro jayanti 1M channel থেকে আমি জয়ন্তী বলছি। আমার চ্যানেল সবাইকে স্বাগত। আমার ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল।
বৃষ রাশির জাতকদের জন্য এই সপ্তাহটা খুব শুভ হতে চলেছে। এই সপ্তাহে আপনি পূর্ব নির্ধারিত পরিকল্পনাগুলি সফলভাবে সম্পন্ন করতে পারবেন, যা আপনাকে আত্মবিশ্বাস এবং সাহসী করে তুলবে। কর্মক্ষেত্রে আপনার পারফরমেন্স চমৎকার হবে, বিশেষ করে কর্মজীবী মহিলারা এই সপ্তাহে বাড়িতে এবং অফিসে উভয় স্থানেই সম্মান পাবেন। এই সপ্তাহে আপনার কঠোর পরিশ্রমের প্রশংসা করা হবে। সমাজে আপনার পরিচয় আরো শক্তিশালী হবে। ব্যবসার সঙ্গে জড়িত ব্যক্তিদের জন্য এই সময়টি খুবই ফলপ্রসূ হবে। ব্যবসায় লাভের নতুন সুযোগ আসবে এবং আপনি যে নতুন পরিকল্পনা করবেন তা সফল হবে। বিশেষ করে এই যাত্রায় আপনার ঘনিষ্ঠ বন্ধু বান্ধব এবং পরিবারের সদস্যরা আপনাকে পূর্ণ সমর্থন করবেন, যা আপনার পথ আরো সহজ করে তুলবে। সপ্তাহের শেষে সাফল্যের কারণে আপনার আচরণ একটু আক্রমণাত্মক হয়ে পড়তে পারে। মনে রাখবেন, রাগ বা অহংকার কাউকে যেন আপনারা কঠোরভাবে কথা বলবেন না এবং অন্যথা আপনার ভাবমূর্তি যেন নষ্ট না হয়, সম্পর্ক যেন ভালো থাকে। প্রেম জীবনে কথা বলতে গেলে এই সপ্তাহটি খুবই অনুকূল আপনার পক্ষে। আপনার প্রেমিকের মধ্যে বোঝাপড়া এবং মানসিক সংযোগ আরো গভীর হবে। অনেকের ক্ষেত্রে প্রেমের বিবাহের পরিস্থিতিও তৈরি হতে পারে। একই সঙ্গে বিবাহিতদের বিবাহিত জীবন প্রেমময় হবে এবং ভারসাম্যপূর্ণ হবে। সামগ্রিকভাবে এই সপ্তাহটি আপনাদের জন্য অগ্রগতির সপ্তাহ বলেই ধরে নিতে পারেন। এই সময় আপনি মানসিক তৃপ্তিও পাবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসে আনন্দ বয়ে নিয়ে আসবে।
এই সপ্তাহে আপনি আপনার জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। সপ্তাহটি শুরু হবে পরিবারের প্রিয় সদস্যদের সঙ্গে সম্পর্কিত কোনো সুসংবাদ দিয়ে, যার ফলে ঘরের পরিবেশ আনন্দে ভরে থাকবে। যারা দীর্ঘদিন ধরে জমি, বাড়ি ও সম্পত্তি কিনতে চাইছেন তাদের এই সপ্তাহটি শুভ হতে চলেছে। আপনাদের কঠোর পরিশ্রমের ফল এই সপ্তাহে পাবেন, যা আপনাকে আর্থিক সুবিধাও দেবে। যারা বিদেশে চাকরি, শিক্ষা বা ব্যবসা সম্পর্কিত কোনো সুযোগ খুঁজছেন তারাও এই সপ্তাহে দুর্দান্ত সাফল্য পাবেন। এই সপ্তাহটি ব্যবসার সঙ্গে জড়িত ব্যক্তিদের জন্য বিশেষভাবে লাভজনক। এই সময়ে আপনার ঘনিষ্ঠ বন্ধু বান্ধব এবং পরিবারের সদস্যদের সমর্থনও আপনার সাফল্যের কারণ হবে। তাদের সাহায্যে আপনি আপনার পরিকল্পনাগুলোকে সঠিক দিকে নিয়ে যেতে সক্ষম হবেন। সপ্তাহের শেষে আপনি আপনার বাড়ির সাজসজ্জা বা সংস্কারের জন্য অর্থ ব্যয়ের কথা ভাবতে পারেন। যারা ঘরের পরিবেশ আরো সুন্দর করতে চাইছেন তারা এই সময় করতে পারবেন। প্রেম জীবনের কথা বলতে গেলে এই সপ্তাহটি আপনার জন্য অনুকূল হবে। আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে মানসিক ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে, সম্পর্কে স্থিতিশীলতা আসবে। যারা অবিবাহিত তারাও এই সপ্তাহে বিশেষ কারোর সঙ্গে যোগাযোগের সুযোগ পেতে পারেন এবং বিবাহের যোগও দেখা যাচ্ছে। জুন মাসের প্রথম সপ্তাহটি তুলা রাশির জাতকদের জন্য সৌভাগ্য এবং ইতিবাচক সাফল্য পূর্ণ হতে চলেছে। এই সপ্তাহে আপনার আগের করা প্রচেষ্টা এখন ফলপ্রসূ হতে দেখা যাবে। আপনি যে কাজগুলো নিয়ে চিন্তিত ছিলেন তা সময় মতো সম্পন্ন হবে। এর কৃতিত্ব আপনার কঠোর পরিশ্রম ও প্রতিশ্রুতির জন্যই হবে। যারা দীর্ঘদিন ধরে কর্মক্ষেত্রে বদলির অপেক্ষায় ছিলেন তাদের ইচ্ছা এই সপ্তাহে পূরণ হবে। একই সময় কর্মরত ব্যক্তিরা অতিরিক্ত আয়ের উৎস পেতে পারেন, যা আপনার আর্থিক অবস্থাকে আরো শক্তিশালী করবে। সঞ্চিত সম্পদ বৃদ্ধির লক্ষণও দেখা যাচ্ছে। সপ্তাহের মাঝামাঝি সময় ব্যবসা বা কেরিয়ার সম্পর্কিত কোনো ভ্রমণের সম্ভাবনা রয়েছে, যা কেবল শুভই হবে না বরং আপনার জন্য উপকারীও প্রমাণিত হবে। এই সময় আপনি হঠাৎ করে কোনো তীর্থস্থানে ভ্রমণ বা পরিবারের সঙ্গে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, যা আপনাকে মানসিক সতেজতা দেবে। যদি সম্প্রতি আপনার পরিবারের কোনো সদস্যের সঙ্গে আপনার মতবিরোধ হয়, সেই মতবিরোধ পরিস্থিতি ঠিক হয়ে যাবে। এই সপ্তাহে একজন বয়স্ক ব্যক্তির মধ্যস্থতা আপনাদের দুজনের মধ্যে ভুল বোঝাবুঝির অবসান হবে আর সম্পর্ক মধুর হয়ে উঠবে। প্রেম জীবনের দিক থেকেও এই সপ্তাহটি খুবই আনন্দদায়ক হবে।
আপনি আপনার প্রেমিকের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন, একে অপরকে আরো ভালোভাবে বুঝতে পারবেন। বিবাহিত জীবনও শান্তিপূর্ণ এবং উপভোগ্য হবে। সামগ্রিকভাবে এই সপ্তাহটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য সম্পর্কের ক্ষেত্রে অগ্রগতি, ভারসাম্য এবং শান্তি বজায় থাকবে। জুন মাসের প্রথম সপ্তাহটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষভাবে উপকারী হতে চলেছে। এই সপ্তাহে আপনি অনেকদিন ধরে যে অপেক্ষা করছিলেন তা পাবেন। এই সপ্তাহটি আপনার জন্য সাফল্য এবং ভারসাম্য পূর্ণ থাকবে। আপনার বুদ্ধিমত্তা এবং দূরদর্শিতা এই সপ্তাহে আপনাকে অনেক সুযোগ এনে দেবে, যার জন্য আপনি দীর্ঘদিন ধরে কঠোর পরিশ্রম করে আসছেন। ভালো কথা হলো, এই সময় আপনি আপনার ঘনিষ্ঠ বন্ধুদের জন্য শক্তিশালী সমর্থন পাবেন এবং প্রতিটি পদক্ষেপে আপনাকে তারা সমর্থন করবেন। সপ্তাহের শুরুটা কেরিয়ার এবং ব্যবসার দিক থেকে খুব শুভ হতে চলেছে। ব্যবসার সঙ্গে জড়িত ব্যক্তিরা আকাঙ্ক্ষিত ফল পাবেন এবং তাদের প্রচেষ্টা এখন ফলপ্রসূ হতে দেখা যাবে। একই সময়ে চাকরিজীবীরা অফিসে নতুন দায়িত্ব পেতে পারেন, যা আপনাদের মর্যাদা ও প্রভাব বৃদ্ধি করবে। সপ্তাহের মাঝামাঝি সময়ে ব্যবসায়ীরা নতুন প্রকল্প বা কোনো অংশীদারিত্বের বিনিয়োগের সুযোগ পেতে পারেন। তবে এই সময় কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার শুভাকাঙ্ক্ষীর সাথে পরামর্শ করে নেবেন, না হলে খারাপ হতে পারে। তাই ভেবেচিন্তে এগোবেন। সপ্তাহের শেষে দীর্ঘ ও স্বল্প দূরত্বের ভ্রমণের সম্ভাবনা রয়েছে, যা কোনো ব্যবসায়িক কারণে বা পারিবারিক অনুষ্ঠানের সঙ্গে সম্পর্কিত হতে পারে। এই ভ্রমণ আপনার জন্য উপকারী এবং আনন্দদায়ক হবে। প্রেম জীবনের কথা বলতে গেলে এই সপ্তাহটি আপনার জন্য অনুকূল প্রমাণিত হবে। প্রেমিক প্রেমিকারা নিজেদের সম্পর্কে স্থিতিশীল থাকবেন এবং গভীরতা থাকবে। যারা তাদের প্রেমের সম্পর্কে বিবাহে রূপান্তর করতে চান তাদের জন্য প্রচেষ্টা শুরু করার সঠিক সময় এটি। এই সপ্তাহটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য অগ্রগতি, জ্ঞান এবং সম্পর্কের দৃঢ়তা বয়ে আনবে। মীন রাশির জাতক জাতিকাদের জন্য জুনের প্রথম সপ্তাহটি পারিবারিক জীবনে অনেক সুখ বয়ে আনতে চলেছে। আপনার সম্মান বৃদ্ধি পাবে। এছাড়াও সপ্তাহটি ইতিবাচক শক্তি দিয়ে শুরু হবে। পরিবারের একজন সদস্যের সাফল্যে বাড়িতে উৎসবের পরিবেশ তৈরি হবে এবং সম্পর্কের মধ্যে পরস্পরের ভালোবাসা এবং বোঝাপড়ারও গভীরতা হবে। যারা বিদেশে কেরিয়ার বা ব্যবসা সম্পর্কিত পরিকল্পনা করছেন তাদের জন্য এই সপ্তাহটি বিশেষ স্বস্তি প্রমাণিত হবে। এখন পর্যন্ত আপনি যে বাধাগুলির সম্মুখীন হয়েছেন তা দূর হবে বলে মনে হয় এবং আপনার প্রচেষ্টার একটি নতুন দিক নির্দেশনা পাবেন। যদি পরিবারের কোনো সদস্যের সঙ্গে মতবিরোধ চলছিল তাহলে তা কোনো বয়স্ক ব্যক্তির দ্বারা সেটা স্বাভাবিক হয়ে যাবে এবং সম্পর্কের মধ্যে মধুরতা ফিরে আসবে। জুনের এই সপ্তাহের মাঝামাঝি সময়ে করা যে কোনো ব্যবসায়িক ভ্রমণ আপনার জন্য উপকারী প্রমাণিত হবে। এই সময়ে সমাজে আপনার খ্যাতি ও সম্মান বৃদ্ধি পাবে। আপনার বুদ্ধিমত্তা, বিচক্ষণতা এবং কঠোর পরিশ্রম দিয়ে আপনি বিশেষ পরিচয় তৈরি করতে সক্ষম হবেন। সপ্তাহের শেষার্ধে বিদ্যুৎ বা কোনো সরকারি ক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব বা পদ পাওয়ার ইঙ্গিত রয়েছে। এই সময় পরিবারের জীবনেও শান্তিপূর্ণ থাকবে, আপনাদের পারিবারিক জীবনটা ভালো থাকবে। এই মাসে এই রাশির অধীনে যারা অবিবাহিত তারা বিয়ের প্রস্তাব পাবেন এবং সম্বন্ধ ঠিক হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে এই সপ্তাহটি শুভ। যদি আপনি সম্পর্কের বিবাহে পর্যায়ে নিয়ে যেতে চান তাহলে পরিবারের সমর্থন এবং অনুমোদন পাবেন। সামগ্রিকভাবে এই সপ্তাহটি মীন রাশির জাতক জাতিকাদের জন্য সুখ, সাফল্য এবং সম্পর্কের মধুরতায় পূর্ণ থাকবে।